হচ্ছে
Hello everyone, good evening, welcome back to my channel Rumpa Roy short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে এক রাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে six four six four out catch. হ্যাঁ, এটা কেমন ইন্ট্রো দিলাম তোমরা বুঝতে পারোনি? আজকে আমি চলে এসেছি ইডেন গার্ডেনের মাঠে, আর সেখানে আমি আইপিএল দেখছি। আইপিএল তো আইপিএল না বিশ্বকাপ?
আইপিএল।
আইপিএল।
না বিশ্বনাথ
তো তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
যা
হ্যাঁ, আর এরকম যদি চোখের সামনে আইপিএল ঘোরাঘুরি করে তাহলে কিন্তু ঢিল ঢুল খেয়ে অটোমেটিক একটু খারাপ হয়ে যাবেন।
আইপিএল আবার ঘোরাঘুরি করে নাকি? আইপিএল তো খেলা।
তো আমাদের ঘরে কিন্তু এখন শুরু হয়ে গেছে, সরি ঘর নয়, ইডেন গার্ডেনের মাঠে শুরু হয়ে গেছে আইপিএল। ব্যাটিং করছে ইন্ডিয়া আর বল করছে, ছুঁড়ে ছুঁড়ে মারছে অস্ট্রেলিয়া। তো চলুন আজকে একটা ধামাকাদার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি।
আউট
আর আমি হলাম নীরব পাবলিক, মানে দর্শক, যারা গ্যালারিতে বসে উপভোগ করে।
আউট আবার আউট।
না হতে পারলাম চিয়ার লিডার, না হতে পারলাম বলার, না হতে পারলাম কি বলে
বেটার
ব্যাটসম্যান, ব্যাটার,
জানি না, ব্যাটার, বলার, ব্যাটার কি চিয়ার লিডার, কিছুই হতে পারলাম না। নীরব দর্শক হয়ে পাগলের বেশে রান্না
ব্যাটার আর কি ব্যাটার
মানে এটা
করতে করতে হাতে ভাতের থালা নিয়ে আইপিএল দেখতে বসে গেছি। আর বক বক করে আর বক বক করে টাইম নষ্ট
দাও
নে খাবার নে,
মোটেও করব না। চলুন সোজা আপনাদের সঙ্গে খেলাটা
দাও, আলাদা
খাবার নাও।
শেয়ার করি।
মুঝে আছে তো।
আমি নীরব দর্শক হয়ে বসে বসে দেখছি।
আরে
কমেন্টে
হ্যাঁ,
কমেন্টিয়ার,
কমেন্টই করছি, কমেন্টই
কমেন্ট। আর তো ও আর তোমরা কি করছো?
আমরা খেলছি প্লেয়ার।
আমাকে একটু খেলা নেবে,
হ্যাঁ তোমায় শিখিয়ে দেবো।
শিখিয়ে দেবে?
এই যে বলার
ও বলার, বলারের নামটা শুনি একবার, আমাদের বন্ধুরাও একটু শুনুক।
রিকি পন্টিং, রিকি পন্টিং
হ্যাঁ, বিরাট কোহলি আমার চোখ ফাটিয়ে দিল। বন্ধুরা, তোমরা তো ক্যামেরার ওপারে আছো, আমিও ক্যামেরার ওপারে আছি। আমাকে দেখো কি করছে, এমন চোখ মুখ ফাটিয়ে দিচ্ছে। আমি এখানে ভাত খাওয়াতে বসেছি, আমার এত প্রিয় বয়স হয়েছে না, আমাকে খেলতেও নিচ্ছে না, প্লাস বলের মার দিয়ে দিয়ে আমার বারোটা বাজিয়ে তেরোটা করে দিচ্ছে। ইস, কি খেলা চলছে, কেউ কিন্তু মিস করবেন না, সবাই চলে আসুন আমাদের আমাদের ইডেন গার্ডেনের ইডেন গার্ডেনের মাঠে। আইপিএল, এটা আইপিএল না বিশ্বকাপ?
আইপিএল।
আজকে কার কার ব্যাটিং হচ্ছে?
আমার
অস্ট্রেলিয়ার ইন্ডিয়া।
কে অস্ট্রেলিয়া?
আমি অস্ট্রেলিয়া, ইন্ডিয়া।
তুমি অস্ট্রেলিয়া?
অস্ট্রেলিয়া খেলতে এসেছে আর ইন্ডিয়া ব্যাট মারতে এসেছে।
বিরাট কোহলি ব্যাটিং করছে, অস্ট্রেলিয়া রিকি পন্টিং বল দিচ্ছে না।
ও আচ্ছা, কিন্তু অস্ট্রেলিয়ার হাত অবশ্য তুমি তো কালাই। আমাদের কালা অস্ট্রেলিয়া, কালা কালা।
ধলা সাউথ আফ্রিকা।
আমি আমি ধরলাম। দেখো বন্ধুরা, আমাকে বলছে আমি নাকি সাউথ আফ্রিকা। তোমরা বলো তো, তোমাদের দাদাভাই সাউথ আফ্রিকা না আমি সাউথ আফ্রিকা? আমি ধলা মানে ফর্সা। এই যে ইন্ডিয়া, তাড়াতাড়ি নিয়ে নাও ইন্ডিয়া। সারাদিন তো ইন্ডিয়ার ফ্ল্যাগ, এখন ইন্ডিয়া বলার।
বল করো, আউট হয়ে গেছো তুমি, অনেকবার আউট হয়েছো। তুমি বল করো, হয়ে যাও।
তাহলে আমি কি পাবলিক দর্শক?
হ্যাঁ বল করো।
ও মেরে দিল রে, লাইট ফাইট ফাটিয়ে, টিউব লাইট ফাটিয়ে আজকে কি করে দেবে।
হ্যাঁ দেখি কিরকম বল রে, কিরকম বলার উপর দিয়ে বল করে, নিচ দিয়ে বল করতে, উপর দিয়ে
এই বলারের খেলা আমরা দেখবো না। একবার বেডরুমে ঢুকিয়ে দিচ্ছে, একবার মাথার উপর দিয়ে বল ফেলছে। ব্যাটিংটা ভালোই করছে।
মাথায় মাথায় লাগবে বাবু। কর্নারে একটু আগে নে, একটু আগে।
ও মাই গড গড গড, তোমরাই দেখো কিভাবে বল করছে।
কি বলি বোলিং
তাহলে আমাকে ব্যাটিং করতে দাও।
ও এরকম মজা। আউট না করতে গেলে
এ ডাস্টবিনে ঢুকিয়ে দিয়েছে বল।
এমন খেলো আর কোনো টাইম
আউট, এবার আউট তো
এই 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 আউট। না, আমাদের অস্ট্রেলিয়া বলারই ভালো, আমাদের ইন্ডিয়া বলার ভালো হলো না। ইন্ডিয়া ব্যাটিংও করতে পারছে না। আজকে যে উইনার হবে তাকে আমি ডিম ভাত খাওয়াবো,
দাও,
পাঁচ টাকা কিন্তু, পাঁচ টাকা।
পাঁচ টাকার ডিম ভাত। নে নে নে। মেয়েতে
ঘুরিয়ে দিয়েছি।
বাবা মেয়েতে ক্রিকেট খেলছে, আর আমি কিন্তু এখানে ভাত খাওয়াচ্ছি মেয়েকে।
তিনবার আউট, তাহলে একশো টাকা। হ্যাঁ
দেখো সবাই দেখো, আপনারা সবাই দেখুন, এত সুন্দর ক্রিকেট খেলতে পারলে কেউ কি আর ইডেন গার্ডেনে গিয়ে বিরাট কোহলির খেলা দেখবে? আমাদের ঘরের ক্রিকেট প্লেয়ার আছে রঞ্জন মল্লিক, আর আছে ঋদ্ধিয়া মল্লিক। ওই যে কি হলো এটা?
হুম হ্যাঁ।
Catch. Out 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 out. আজকে কে উইনার হবে সে তুমি, তাকে দেব আমি আজকে ডিম ভাত।
আমি
আজকে লাঞ্চে যে উইনার হবে তাকে দেব ডিম ভাত, তাই তো? তো বন্ধুরা, আপনারা কেমন দেখলেন আজকের আইপিএল? আর আইপিএল দেখতে দেখতে আমার কিন্তু বাচ্চারে খাওয়ানোর দোরগোড়ায় এসে হাজির, মানে বুঝতে পারলেন, আর একবার আছে। এই হচ্ছে আমাদের বাচ্চাকে খাওয়ানোর টেকনিক।
টেকনিক।
ওই যে টেকনিক বাচ্চাও বুঝে গেছে যে কি করে খাওয়াতে।
হয়। তো এইভাবে বাচ্চাকে নিয়ে বাচ্চার বাবা খেলে, বাচ্চার বাবার ছুটি থাকলেই। বাচ্চার বাবা কিন্তু মোটেও মোবাইল ছুঁয়ে দেখে না, এরকম ভাবে খেলতে থাকে সারাদিন। আর আমি নীরব দর্শক হয়ে রান্নাঘর থেকে খুন্তি নাড়তে নাড়তে এসে মাঝে মাঝে আইপিএল এর উপভোগ নিই। তো আশা করি আপনাদের আইপিএল আশা করি আপনাদের আইপিএলটি ভীষণ ভালো লেগেছে। আর এরকম মজার মজার সুন্দর সুন্দর আইপিএল দেখতে হলে চ্যানেলটিকে কি করতে হবে, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিং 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 করে বাজিয়ে দিন, অল নোটিফিকেশনটি যাতে আপনাদের কাছে পৌঁছে যায়।
আমার খিদে পেয়েছে বাবু, আর খেলো না।
এই যে আমাদের বলার বলারের খিদে পেয়ে গেছে, আর খেলবে না। তো ভিডিওটি এখানেই এন্ড করছি, টাটা।